প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসা নিয়ে। দেখো, এই অংশীদারি ব্যবসার আলোচনায় আমরা প্রথমে একটু অংশীদারি ব্যবসার সংজ্ঞা এবং এই অংশীদারি ব্যবসা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জানবো, যেগুলো থেকে বারবার পরীক্ষায় প্রশ্নগুলো আসে। তো দেখো, প্রথমে অংশীদারি ব্যবসা সম্বন্ধে আমরা জানবো, যেটা তোমরা ইতিমধ্যে ব্যবসা সংগঠন বইতে পড়েছো, যে যে ব্যবসায় সর্বনিম্ন দুইজন, অর্থাৎ অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য সংখ্যা থাকবে দুইজন, সর্বনিম্ন দুইজন থেকে সর্বোচ্চ বিশ জন ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকতে হবে এবং নিজেদের মধ্যে মুনাফা বন্টনের উদ্দেশ্যে তারা স্বেচ্ছায় চুক্তির মাধ্যমে যে ব্যবসা গঠন করে তাকে বলা হয় অংশীদারি ব্যবসা। তার মানে অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন সদস্য কয়জন থাকবে? দুইজন, সর্বোচ্চ বিশ জন। তবে যদি অংশীদারির ভিত্তিতে ব্যাংকের ব্যবসা করা হয়, মানে অংশীদারিত্বের ভিত্তিতে আমরা যদি একটা ব্যাংক স্থাপন করি, তাহলে সর্বনিম্ন সদস্য দুইজনই থাকবে, কিন্তু সর্বোচ্চ কতজন হয়ে যাবে? দশ জন। ঠিক আছে, এগুলো এসএসসি তেও পড়ছো, ব্যবসা সংগঠন বইতেও আছে। আচ্ছা, তাহলে শর্ত কি কি দেখো, সর্বনিম্ন দুইজন সদস্য থাকবে, সর্বোচ্চ কতজন সদস্য থাকবে? বিশ জন। এবং কি থাকতে হবে? তাদের মুনাফা অর্জন করার ইচ্ছা থাকতে হবে, মুনাফা অর্জনের জন্য ব্যবসাটা গঠিত হবে এবং নিজেদের মাঝখানে তারা মুনাফাটা বন্টন করবে এবং স্বেচ্ছায় চুক্তি করবে। এখন এই চুক্তিটা তিন ধরনের হতে পারে। মৌখিক চুক্তি, ধরো মুখে মুখে বলে নিল আমরা পাঁচজন মিলে ব্যবসা করতেছি, এত টাকা এত টাকা করে দিব, সবাই সমান লভ্যাংশ পাবো, এটা হলো মৌখিক চুক্তি। লিখিত চুক্তি হইতে পারে যে মুখে যে কথাগুলো বললাম এই কথাগুলোকে কাগজে কলমে আমরা লিখে রাখলাম। আরেকটা হইতে পারে লিখিত ও নিবন্ধিত। লিখিত ও নিবন্ধিত মানে কি, আমরা যে দলিলটা করলাম, ডিটটা করলাম, চুক্তিটা করলাম, কাগজে লিখলাম, এইটা সরকারের নিবন্ধন যে অফিস আছে এখান থেকে নিবন্ধন করে নিলাম, এটাকে বলা হয় লিখিত নিবন্ধিত। বুঝতে পারছো? আচ্ছা, এই হলো মোটামুটি অংশীদারি ব্যবসার সংজ্ঞা। এখন এই অধ্যায় থেকে যেগুলো এমসিকিউর জন্য পরীক্ষায় আসে, দেখো এই অধ্যায় থেকে এই তথ্যগুলো তোমাকে জানতেই হবে, কারণ এখান থেকে বারবার নৈবিত্তিক আসে পরীক্ষায়। দেখো, প্রথমে বলা আছে বাংলাদেশে প্রচলিত অংশীদারি আইন হলো উনিশশো বত্রিশ সালের, বাংলাদেশে উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইন থাকে। দ্বিতীয়টা আমরা সংজ্ঞা থেকে শিখছি যে এই ব্যবসার সর্বনিম্ন সদস্য সংখ্যা দুইজন, সর্বোচ্চ সদস্য সংখ্যা বিশ জন। এরপরে বলা আছে অংশীদারিত্বের ভিত্তিতে যদি আমরা ব্যাংক স্থাপন করি, মানে অংশীদারের মাধ্যমে যদি আমরা ব্যাংকের ব্যবসা করতে চাই, তাহলে আমাদের সদস্য সর্বোচ্চ সদস্য কত হতে পারবে? দশ জন। বুঝতে পারছো তিনটা? আচ্ছা, এরপর দেখো পরবর্তীতে কি আছে, চুক্তি অংশীদারি ব্যবসার মূল ভিত্তি। অংশীদারি ব্যবসা করতে গেলে তোমার অবশ্যই চুক্তি করতে হবে, ঠিক আছে? চুক্তি ছাড়া অংশীদারি ব্যবসা হবে না। মুখে মুখে বলে নাও, মুখে মুখে চুক্তি করো, সেটাও চুক্তি, সমস্যা নাই, হবে, কিন্তু চুক্তি করতে হবে। পরবর্তীতে কি বলা আছে দেখো, জন্মগত অধিকার, সামাজিক অধিকার, পদাধিকার বলে অংশীদারি ব্যবসা গঠিত হয় না। অংশীদারি ব্যবসার গঠনের উপায় হলো চুক্তি। কথাটার মানে কি দেখো, বলছে জন্মগত অধিকার, মনে করো এ বি সি তিনজন অংশীদার, এখন এ মারা গেছে, এর ছেলে হইল ডি, এর সম্পদের উপর ডির অধিকার আছে না? মানে পিতার সম্পদের উপর পুত্রের অধিকার আছে না? তাহলে এই যে অংশীদারি ব্যবসা তারা তিনজন করতো, এটাও তো এর একটা সম্পদ ছিল, সম্পদ ছিল না? এই সম্পদের উপর ডির অধিকার আছে, ঠিক আছে, কিন্তু ডি এ মারা যাওয়ার পরে এর বদলে ডি আইসা এখানকার অংশীদার হইতে পারবে না, কারণ বি আর সির সঙ্গে চুক্তি ছিল কার? এর। ডির কিন্তু কোনো চুক্তি ছিল না, চুক্তি ছিল চুক্তি ছিল না, এই কারণে ডি অংশীদার হইতে পারবে না। এই ব্যবসার মধ্যে এর যত টাকা পাওনা ছিল, এর সম্পদ যত টাকা ছিল, সেগুলোর ভাগিদার ডি হইতে পারবে, কিন্তু অংশীদার হইতে পারবে না। তাহলে এই ব্যবসা যদি তারা আবার চালাতে চায় কি করতে হবে? এই তিনজনের মধ্যে যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী আগের যে চুক্তিটা বাতিল করতে হবে, মানে ওই ব্যবসা ক্লোজ। এরপর ডিকে নিয়ে নতুন করে আবার চুক্তি করে নতুন ব্যবসা গঠন করতে হবে। বুঝা গেছে কথা? আচ্ছা, এরপরে বলছে সামাজিক অধিকার, সমাজগতভাবে একটা অধিকার আছে, এটাও অংশীদারি ব্যবসার জন্য চুক্তি, মানে অংশীদারি ব্যবসার এই সমাজগত অধিকারের ভিত্তিতে সে হইতে পারবে না। সোজা কথায় চুক্তি ছাড়া সে কোনোভাবেই অংশীদারি ব্যবসার অংশীদার হইতে পারবে না। বোঝা গেছে কথা? আচ্ছা, এরপর দেখো, এরপর কি আছে? নাবালক, পাগল, দেউলিয়া ব্যক্তি চুক্তি সম্পাদনের যোগ্য নয়। মানে বাংলাদেশের আইন অনুযায়ী চুক্তি করতে গেলে তোমার আঠারো বছর হইতে হবে। তাহলে নাবালকের আঠারো বছর হয় নাই, সে চুক্তি করতে পারে না। পাগল, যার মাথা ঠিক নাই, সে তো চুক্তি করতে পারবে না, কারণ দেখবে চুক্তিপত্রের মধ্যে লেখা থাকে যে উপরে যা শর্ত বলা আছে এগুলো আমি জেনে বুঝে পড়ে শুনে তারপর স্বাক্ষর করতেছি, কারণ পাগল তার সবকিছু বোঝে না, তাহলে করতে পারবে না। দেউলিয়া, দেউলিয়া মানে কি? যার কোনো টাকা পয়সা নাই, যার কোনো সম্পদ নাই, তার যদি সম্পদ না থাকে সে ব্যবসা করবে কিভাবে? এই তারা চুক্তি সম্পাদনের জন্য তারা উপযুক্ত না বা যোগ্য না, এই কারণে তারা অংশীদারি ব্যবসার অংশীদার হতে পারবে না। ঠিক আছে? তবে দেখো এখানে বলা আছে সকল অংশীদার সম্মত হলে, মানে একটা ব্যবসায় ধরো সর্বোচ্চ কয়জন অংশীদার হইতে পারে? বিশ জন। এর মধ্যে উনিশ জন সম্মত হয়েছে, একমত হয়েছে যে তারা একজন নাবালককে অংশীদার হিসেবে নিবে, তাহলে তারা সবাই যদি সম্মত হয় তাহলে তারা নাবালককে নিতে পারে। তবে নিলে কি হবে? নিলে তাদের ব্যবসার ধরনটাই পরিবর্তন হয়ে যাবে, ওটা হয়ে যাবে সীমিত অংশীদারি ব্যবসা, ওটা হয়ে যাবে সীমিত অংশীদারি ব্যবসা। আর এই যে নাবালক থাকবে, ধরো উনিশ জন প্রাপ্তবয়স্ক অংশীদার, একজন নাবালক, এই নাবালকের যে দায় এটা হবে সীমাবদ্ধ, সে যত টাকা মূলধন দিবে তার দায়টা ওই পর্যন্তই থাকবে, চেয়ে বেশি হবে না। বুঝা গেছে কথা? আচ্ছা, নাবালক অংশীদারি ব্যবসার অংশীদার হলে সেটাকে কি বলা হয়? সীমিত অংশীদারি ব্যবসা বলা হয়, যেটা কিছুক্ষণ আগে বললাম। কোন নাবালককে যদি আমরা পার্টনার হিসেবে নেই তাহলে আমার ব্যবসার ধরনটাই চেঞ্জ হয়ে যাবে, সেটা হয়ে যাবে সীমিত অংশীদারি ব্যবসা। বুঝা গেছে কথা? আচ্ছা, এরপর দেখো এখানে আরো কিছু তথ্য আমাদের আছে যেগুলো আমরা হয়তো ওই যে অঙ্কগুলো যখন করতে যাব তখন শিখবো। বিশেষ করে যে ঋণের সুদ সম্পর্কিত কিছু তথ্য আছে, এগুলো সবসময় পরীক্ষা আসে। ঋণের সুদটা আমরা ঋণের সুদের সাথে শিখবো। এখন দেখো এই অধ্যায়ে আমাদের অঙ্ক করতে হবে কি কি। আমাদের অঙ্ক করার নিয়ম হলো দুইটা, একটা হলো পরিবর্তনশীল মূলধন পদ্ধতি, একটা হলো স্থায়ী মূলধন পদ্ধতি। স্থায়ী মূলধন পদ্ধতি মানে হলো এই নিয়মে অংশীদারদের মূলধনের পরিমাণ কখনো পরিবর্তন হবে না। মনে করো তিনজন অংশীদার আছে এ, B C. এ এক লক্ষ টাকা মূলধন আনছিল প্রথমে, বির পঞ্চাশ হাজার, সির ছিল তিরিশ হাজার। আমরা যদি স্থায়ী মূলধন পদ্ধতিতে অঙ্ক করি তাহলে তাদের এই মূলধন কখনোই পরিবর্তন হবে না, ব্যবসায় লাভ হোক ক্ষতি হোক তাদের এই মূলধনটা ওইভাবেই থাকবে, স্থির থাকবে। যদি ব্যবসায় মুনাফা হয় তারা মুনাফার টাকা নিয়ে যাবে, যদি ব্যবসায় ক্ষতি হয় পকেট থেকে আবার টাকা দিবে, কিন্তু মূলধনটা একই জায়গায় থাকবে, স্টেবল থাকবে। বুঝা গেছে কথা? আর স্থায়ী আর যেটা পরিবর্তনশীল মূলধন, পরিবর্তনশীল মূলধনে তাদের মূলধনটা পরিবর্তন হবে। কিভাবে পরিবর্তন হবে? মনে করো এই এক লক্ষ টাকা মূলধন দিছে, বি পঞ্চাশ হাজার, সি তিরিশ হাজার, এখন ব্যবসায় লাভ হয়েছে, লাভ হওয়ার পরে বি ধরো দশ হাজার টাকা পাইছে, তাহলে লাভ হইলে কি মালিকের টাকা বাড়বে না? তাহলে মালিকের এর মূলধন পরিবর্তন হয়ে কত হয়ে যাবে? এক লাখ দশ হাজার। আবার কখনো ব্যবসায় ক্ষতি হয়েছে অথবা মালিক ব্যবসা থেকে টাকা উত্তোলন করছে, তাহলে তার টাকা কমে যাবে। বুঝা গেছে কথা? পরিবর্তনশীল মানে তাদেরটা পরিবর্তন হবে, ঠিক আছে? আর স্থায়ী মানে কখনোই পরিবর্তন হবে না। দেখো পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে আমাদের দুইটা অঙ্ক করতে হবে, একটা হলো অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব, আর একটা হলো অংশীদারদের মূলধন হিসাব। একটা হলো লাভ লোকসান আবন্টন, একটা হলো মূলধন হিসাব। লাভ লোকসান আবন্টন বলতে হলো অংশীদারি ব্যবসায়ের অংশীদারদের সাথে কিছু আয় ব্যয় আছে। যেমন ধরো একজন অংশীদার ব্যবসার মূলধন দিছে, তাহলে যদি চুক্তিপত্রে বলা থাকে যে মূলধনের উপর সুদ ধরতে হবে, তাহলে মূলধনের সুদটা ধরা লাগবে না, এটা কি ব্যবসার জন্য ব্যয়। আবার অংশীদাররা ব্যবসা থেকে উত্তোলন করছে, চুক্তিপত্র যদি বলা থাকে যে উত্তোলনের উপর সুদ ধরতে হবে, তাহলে উত্তোলনের সুদটা ব্যবসার জন্য কি হবে? আয় হবে। তো এরকম কিছু আয় ব্যয় যেগুলো অংশীদারদের সাথে সম্পর্কিত, এগুলো নিয়ে অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব তৈরি করা হয়। আর মূলধন হিসাবটা তৈরি করা হয় ব্যবসায়ী অংশীদাররা কত টাকা পাবে, তাদের মূলধনের যে প্রারম্ভিক ব্যালেন্স ছিল এটা রাখা হয়, অতিরিক্ত মূলধন থাকলে যোগ করা হয়, মূলধনের সুদ মানে অংশীদাররা যেগুলো আয় করছে সেগুলো যোগ করা হয়, আর অংশীদারদের কাছ থেকে যেগুলো আমরা কেটে নিব সেগুলো বিয়োগ করা হয়, ঠিক আছে? তো ওইটা করার আগে আমরা একটু লাভ লোকসান আবন্টনটা আগে করব। লাভ লোকসানটা আবন্টন করার সময় দেখো আমরা অসমন্বিত আয় আর অসমন্বিত ব্যয়গুলো আগে একটু বুঝে নিব। এখানে এগুলোকে অসমন্বিত বলা হয় কারণ হলো লাভ লোকসান হিসাব করার সময় বা যেটাকে আমরা এখন বিশদ আয় বিবরণী বলি, ওই বিশদ আয় বিবরণী করার সময় এগুলো হিসাবভুক্ত করা হয় নাই, এই কারণে এগুলোকে বলা হয় অসমন্বিত আয়, অসমন্বিত ব্যয়। দেখো অসমন্বিত ব্যয়তে কি কি আছে? মূলধনের সুদ, অংশীদাররা যে মূলধন দিবে এটার উপর যদি বলা থাকে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট সুদ ধরো, তাহলে সুদ ধরতে হবে। সুদটা ধরলে এটা ব্যবসার জন্য আয় হবে না ব্যয় হবে? ব্যবসার জন্য ব্যয়। মূলধন ব্যবসা দেয় না, তাহলে মূলধনের সুদ কি ব্যয় হিসাব না? এটা হবে ব্যয়। এরপর কোন অংশীদার যদি বেতন পায় তাহলে ব্যবসার জন্য কি হবে? ব্যয় হবে, কারণ অংশীদাররা কাজ করছে, বিনিময়ে বেতন দেওয়া লাগবে, এটা ব্যয়। ঋণের সুদ, কমিশন, এছাড়া আরো কিছু ব্যয় থাকে, এগুলোকে আমরা অন্যান্যতে লিখছি। আর আয় দেখো এখানে আছে উত্তোলনের সুদ, যদি পণ্য উত্তোলন হিসাবভুক্ত না হয় এটা লিখতে হয়, ঠিক আছে? এটা ছাড়া থাকলে অন্যান্য। তো আমরা একটা একটা করে একেবারে বিস্তারিত পড়বো এক একটার। আমরা প্রথমে দেখবো হলো উত্তোলনের সুদটা। উত্তোলনের সুদ আমরা কিভাবে নির্ণয় করবো দেখো, একেবারে প্রথমে দেখো যদি অঙ্কে উত্তোলনের উপর সুদের হার দেওয়া থাকে, মানে সরাসরি যদি অঙ্কে বলা থাকে উত্তোলনের উপর পাঁচ পার্সেন্ট সুদ ধরো, দশ পার্সেন্ট সুদ ধরো, তাইলে আমরা ধরবো। বলা আছে অঙ্কে একজন অংশীদার এত টাকা উত্তোলন করছে, কিন্তু কত পার্সেন্ট সুদ ধরতে হবে এটা বলা নাই, তাহলে সুদ ধরা দরকার আছে?
বুঝলেন আমার কথা? উত্তোলনের উপর যদি আমাকে প্রশ্নে বলে দেয় এত পার্সেন্ট সুদ ধরো, তাহলে আমি সুদ ধরবো, নাহলে সুদ আমি ধরবো না। বুঝতে পারছো কথা? আচ্ছা, তাহলে প্রথম লাইনে আমরা কি শিখলাম? উত্তোলনের উপর সুদের হার দেওয়া থাকলে বা সুদ ধরতে হবে এই কথা বলা থাকলে আমরা সুদ ধরবো, আর সুদের হার না থাকলে আমরা সুদ ধরবো না। ক্লিয়ার কথা? আচ্ছা, দুই নাম্বার নিয়ম কি? উত্তোলনের যদি কোনো তারিখ দেওয়া নাই, বলছে সারা বছর ধরে বিশ হাজার, সারা বছর তিরিশ হাজার, সারা বছরের কবে করছে তা তো আমরা জানি না, এরকম কোন তারিখ যদি দেওয়া না থাকে তাহলে এভারেজ করে সারা বছরটা মিলে কয় মাসের সুদ ধরতে হয়? ছয় মাসের সুদ। বুঝতে পারছো কথা? আচ্ছা, উত্তোলনের যদি কোনো নির্দিষ্ট তারিখ থাকে, যেমন মনে করো বলে দিল যে এক তিন দুই হাজার চব্বিশ তারিখে মনে করো উত্তোলন করছে, তাহলে ওই তারিখ অনুযায়ী সুদ ধরবো। এখন তারিখ অনুযায়ী কিভাবে সুদ ধরে মনে আছে? এই তারিখের ঘরে যদি এক থাকে তাহলে কি মাসেরটা সহ, মাসের সহ না? মনে করো তারিখের ঘরে লেখা আছে এক তিন, তাহলে এখানে কয় মাসের সুদ হবে? তিন থেকে বারো পর্যন্ত গুনবো আমরা, নাকি? বুঝতে পারছো কথা? আর যদি মাসের শেষের তারিখ থাকে একত্রিশ তিন, তাহলে কি করবো? তিন ধরবো আমরা? তিন বাদ, কত থেকে শুরু করবো? চার থেকে শুরু করব। অর্থাৎ নির্দিষ্ট তারিখ যদি থাকে ওই নির্দিষ্ট তারিখের ডেট যেটা, দিনের সংখ্যা যেটা, এটা আমরা আগে দেখবো। যদি মাসের প্রথম দিন থাকে তাহলে মাসের ঘরে যে সংখ্যা আছে ওইটা সহ বারো পর্যন্ত গুনবো, কারণ এক বছরে বারো মাস। আর যদি শেষেরটা থাকে তাহলে ওইটা সারা বারো পর্যন্ত গুনবো, ওইটার পর থেকে।
মাঝখানে থাকে, মাঝখানে থাকে।
হ্যাঁ, মাঝখানে থাকে না। তারপর যদি মাঝখানে থাকে, মনে করো পনেরো তিন লেখা আছে, তুমি হিসাব করে ধরবা, তিন মাসের অর্ধেক ধরবা, পনেরো দিন ধরবা, বাকি নয় মাসেরটা ধরবা। বুঝা গেছে কথা? আচ্ছা, এরপরে দেখো কি আছে, এটা বারবার পরীক্ষা আসে। প্রতি মাসের প্রথম তারিখ, প্রতি মাসের মাঝামাঝি, প্রতি মাসের শেষে। যদি কোনো অংশীদার প্রতি মাসের প্রথম তারিখে উত্তোলন করে তাহলে কয় মাসের সুদ ধরতে হয়? সাড়ে ছয় মাসের সুদ। মাঝামাঝি করলে ছয়, শেষে করলে সাড়ে পাঁচ। কেন ধরা লাগে দেখো, প্রতি মাসের প্রথম মানে কি জানুয়ারির এক তারিখে, আর একেবারে লাস্টে যায় কখন করবে সে? ডিসেম্বরের এক তারিখে নাকি? এক তারিখে। তাহলে এখন খেয়াল করো, জানুয়ারির এক তারিখে যে সে উত্তোলন করলো, এটা সে কত মাস ব্যবহার করলো? বারো মাস। তাহলে এই এই উত্তোলনটার কয় মাসের সুদ হবে? বারো মাসের। আর একেবারে ডিসেম্বরের এক তারিখে যে উত্তোলন করলো, এটার কয় মাসের সুদ হবে? এক মাসের। তাহলে কোনো কিছু যদি এভারেজ করা লাগে, গড় করা লাগে, আমরা পড়ছি না যে মনে করো প্রথম পাঁচটি ক্রমিক সংখ্যার গড় কত, মানে এক দুই তিন চার পাঁচের গড় কত, তাহলে শর্টকাট নিয়ম কি? প্রথম তার শেষেরটা যোগ দুই দিয়ে ভাগ করছি না? তাহলে দেখো এখানে প্রথমে কত আছে? বারো, শেষে কত আছে? এক, কত হইলো? তেরো। তেরো দুই দিয়ে ভাগ করো কত হয়? সাড়ে ছয় মাস। বুঝা গেছে? এই কারণে প্রত্যেক মাসের প্রথম উত্তোলন করলে সাড়ে ছয় মাসের সুদ। ঠিক আছে? এবার আসো প্রত্যেক মাসের মাঝামাঝি, মাঝামাঝি মানে কি? প্রথমটা জানুয়ারির পনেরো তারিখ নাকি, শেষেরটা কি ডিসেম্বরের পনেরো তারিখ। তাহলে জানুয়ারির পনেরো তারিখ যদি আমরা উত্তোলন করি, এই টাকাটা আমার কাছে কতদিন ছিল? সাড়ে এগারো মাস। তাহলে দিলাম সাড়ে এগারো, এগারো দশমিক পাঁচ। আর ডিসেম্বরের পনেরো তারিখে করলে কতদিন ছিল? পনেরো দিন। তার মানে কি অর্ধেক মাস, পাঁচ মাস। তাহলে আবার যোগ করো, সাড়ে এগারো আর হাফ কত হয়? বারো। বারো দুই দিয়ে ভাগ করলে ছয়, তাহলে যে মাঝামাঝি করলে ছয় মাস। ঠিক আছে? আচ্ছা, এবার যদি শেষে করি, শেষে মানে কি জানুয়ারির একত্রিশ তারিখ। তাহলে এটা আমার কাছে কতদিন ছিল? এগারো মাস। আর এখানে কি হবে? ডিসেম্বরের একত্রিশ ছিল, যেটা একদিনও ছিল না, তাহলে এখানে জিরো, তাহলে এগারো আর জিরো যোগ করলে কত হয়? এগারো, দুই দিয়ে ভাগ করলে সাড়ে পাঁচ। বুঝতে পারছো কথাটা? মনে থাকবে? আচ্ছা, তাহলে আমরা পড়তেও পারি, কারণ এটার জন্য এমসিকিউ আসে, কিন্তু আবার কনসেপ্টটা মনে রাখতে পারি যেভাবে বলো। তাহলে প্রতি মাসের প্রথমে হলে সাড়ে ছয়, মাঝামাঝিতে মাঝামাঝিতে ছয়, শেষে সাড়ে পাঁচ, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো, এরপর আছে দুই মাস অন্তর অন্তর, অন্তর অন্তর মানে পর পর, মানে যদি দুই মাস পর পর উত্তোলন করে তাহলে আড়াই মাসের সুদ, তিন মাস পর পর উত্তোলন করলে দেড় মাসের সুদ। কিভাবে হলে দেখো, দুই মাস পর পর যদি উত্তোলন করে এক বছরে কত মাস? বারো মাস। দুই মাস পর পর উত্তোলন করলে সে কয়বার উত্তোলন করতে পারে? ছয় বার। এখান থেকে এক বাদ দিবা, দুই দিয়ে ভাগ করে দিবা, তাহলে কত হয়? আড়াই মাস। ঠিক আছে? যদি তিন মাস পর পর উত্তোলন করলে তাহলে বারো ভাগ করো তিন দিয়া, কত হয়? চার। এখান থেকে এক বিয়োগ করো, কত হলো? তিন। তিনটে দুইটা ভাগ করলে দেড়। ঠিক আছে, বুঝতে পারছো কথা? আচ্ছা, এই হলো আমার মোটামুটি উত্তোলনের সুদ। তাহলে উত্তোলনের সুদের আমরা কি কি নিয়ম পাইলাম আবার বলি। যদি উত্তোলনের কোনো পার্সেন্ট দেওয়া না থাকে বা সুদের হার দেওয়া না থাকে তাহলে আমরা সুদ ধরবো? ধরবো না, বাদ। আচ্ছা, উত্তোলনের যদি কোনো তারিখ দেওয়া না থাকে, এভারেজে ছয় মাস। যদি নির্দিষ্ট কোনো তারিখ থাকে ওই তারিখের প্রতি মাসের প্রথমে থাকলে সাড়ে ছয়, মাঝামাঝি থাকলে ছয়, শেষে থাকলে সাড়ে পাঁচ, তারপর দুই মাস পর পর থাকলে আড়াই মাস, তিন মাস পর পর থাকলে দেড় মাস।
ওই তারিখ সাড়ে সাত ছয়
মনে থাকবে এটুকু? আচ্ছা, এবার আমরা প্র্যাকটিস করি, যেটুকু শিখলাম এটুকু আসলে শিখলাম কিনা আমরা প্র্যাকটিস থেকে জানতে পারবো। আচ্ছা দেখো এখানে কি বলা আছে, সবুজ সারা বছর বিশ হাজার টাকা উত্তোলন করেছে, উত্তোলনের উপর দশ পার্সেন্ট সুদ ধরতে হবে। বলছে সারা বছর বিশ হাজার, কোন নির্দিষ্ট তারিখ আছে? নাই। তাহলে কোন নিয়মে পড়ছে বলতো? নির্দিষ্ট কোনো তারিখ নাই, ওই নিয়মে পড়ছে না। তাহলে নির্দিষ্ট তারিখ না থাকলে কয় মাসের সুদ হয়? ছয় মাসের। তাহলে উত্তোলনের সুদ করো, উত্তোলন কত টাকা করছে? বিশ হাজার, সুদের হার দশ পার্সেন্ট, তাহলে বিশ হাজার দশ পার্সেন্ট কত হয়? দুই হাজার টাকা। কত হয়? এটা হলো এক বছরের টাকা। আমার কয় মাসের লাগবে? ছয় মাস। ছয় মাস কিভাবে বের করবো? বারো দিয়ে ভাগ, ছয় দিয়া গুণ, কারণ এক বছরে বারো মাস, বারো দিয়ে ভাগ করলে এক মাস, ছয় মাস গুণ করলে ছয় মাস। তাহলে উত্তোলনের সুদ কত হবে? এক হাজার। বুঝতে পারছো? বুঝছো এটা সবাই? আচ্ছা, পরেরটা দেখো,
হয়ে গেছে।
যাও। এরপর দেখো বলা আছে সবুজ প্রতি মাসে পাঁচশো টাকা করে উত্তোলন করে, প্রতি মাসে পাঁচশো। এখন প্রতি মাসের কোন দিন সে উত্তোলন করছে এটা কি দেওয়া আছে? তাহলে আমরা কয় মাসের ধরবো?
ছয়
ছয় মাস ধরবো, যেহেতু প্রতি মাসে নির্দিষ্ট কোনো তারিখ দেওয়া নাই। তাহলে সে পাঁচশো টাকা উত্তোলন করছে, সুদ কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে পাঁচশো টাকার দশ পার্সেন্ট কত? পঞ্চাশ টাকা। এটা এটা কত দিনের সুদ? এক মাসের সুদ। কত দিনের?
মাস।
এক মাসের, কারণ এখানে বলছে প্রতি মাসে পাঁচশো। তাহলে আমার এভারেজে কয় মাস লাগবে? ছয় মাস। তাহলে ছয় দিয়ে গুণ করলে কত হয়ে যায়? তিনশো টাকা। ঠিক আছে, বুঝতেছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, পরেরটা দেখো, সবুজ এক মার্চ তারিখে পাঁচ হাজার টাকা উত্তোলন করেছে, উত্তোলনের উপর সুদের হার দশ পার্সেন্ট। তাহলে এখন নির্দিষ্ট তারিখ দেওয়া আছে মার্চের এক তারিখ নাকি? আচ্ছা, তাহলে আমরা আগে উত্তোলনের সুদ করি। পাঁচ হাজার টাকা উত্তোলন করছে, দশ পার্সেন্ট সুদ, পাঁচ হাজার দশ পার্সেন্ট হলো পাঁচশো টাকা নাকি? এটা হলো এক বছরের। এইবার দেখো এখানে বলছে এক মার্চ, মার্চের এক তারিখে, তাহলে তারিখের ঘরে যেহেতু এক আছে তাহলে আমাকে কি মার্চ ধরতে হবে না বাদ দিতে হবে? ধরতে হবে। তাহলে মার্চ থেকে ডিসেম্বর কয় মাস হয়?
মার্চ থেকে ডিসেম্বর সাত মাস,
দশ মাস। দশ মাস। মার্চ থেকে মার্চ থেকে শুরু করবো তাই না? March, April, May, June, July, August, September, October, November, December, কয় মাস হলো? দশ মাস। তাহলে দশ মাসের সুদ কিভাবে করবো? এটাকে বারো দিয়ে ভাগ, দশ দিয়ে গুণ। বুঝতে পারছো কথা? আচ্ছা, এরপরে দেখো এখানে কি বলা আছে, তিনজনেরটা একবারে বলা আছে। পাপ্পু, প্রীতম, পাপন একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার। পাপ্পু প্রতি মাসের প্রথমে এক হাজার টাকা উত্তোলন করছে, প্রীতম মাঝামাঝি এবং পাপন শেষে উত্তোলন করছে। আচ্ছা, এটার মধ্যে উত্তোলনের সুদ দেওয়া নাই, আমরা ধরে নিলাম দশ পার্সেন্ট হারের সুদ, ঠিক আছে? তাহলে এখন দেখো প্রথমে পাপ্পুরটা বের করি। পাপ্পু পাপ্পু কত টাকা উত্তোলন করছে? এক হাজার টাকা। তাহলে এই এক হাজার টাকার দশ পার্সেন্ট করলাম, কত হয়? একশো টাকা। এখন এক হাজার টাকা কবে উত্তোলন করছে? প্রতি মাসের প্রথমে। প্রতি মাসের প্রথমে থাকলে কয় মাস, মানে কত মাসের সুদ ধরতে হয়? সাড়ে ছয়। তাহলে গুণ ছয় দশমিক পাঁচ, ছয়শো পঞ্চাশ টাকা। ক্লিয়ার? আচ্ছা, এরপর আছে প্রীতম। প্রীতম প্রীতম উত্তোলন করছে কত টাকা? পনেরোশো টাকা। দশ পার্সেন্ট করলে হয় একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
কখন উত্তোলন করছে? প্রতি মাসের মাঝামাঝি। মাঝামাঝি থাকলে কয় মাসের? ছয় মাসের, তাহলে হয় নয়শো টাকা। বুঝতেছো? আচ্ছা, এবার আছে আমাদের পাপন দা নাকি? পাপন পাপন উত্তোলন করছে দুই হাজার টাকা, সুদের হার হলো দশ পার্সেন্ট, কত হইলো? দুইশো টাকা। এবার সে কখন উত্তোলন করছে? প্রতি মাসের শেষে। তাহলে কত মাসের সুদ? কত হয়? এগারোশো মনে হয় না? এগারোশো মনে হয়, এগারোশো না এগারোশো টাকা। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে উত্তোলনের সুদ মোটামুটি ক্লিয়ার আমাদের। এই দুই মাস অন্তর অন্তর পারবোই নাকি? দুই মাস অন্তর অন্তর কয় মাসের সুদ? আড়াই মাস। তিন মাস অন্তর অন্তর হলে দেড় মাসের সুদ, পারবে না? আচ্ছা, এরপর আসো পণ্য উত্তোলন। পণ্য উত্তোলন পণ্য উত্তোলনের উপর কখনো সুদ ধরা লাগে না। সুদটা হয় শুধুমাত্র নগদ উত্তোলনের উপর। ব্যবসা থেকে যত টাকা নগদ উত্তোলন করছি আমরা সেটার উপর সুদ ধরতে হবে, পণ্য উত্তোলনের উপর কোনো সুদ নাই। বুঝতে পারছো কথা? আচ্ছা, এবার আসো পণ্য উত্তোলনটা যদি বলা থাকে পণ্য উত্তোলন হিসাবভুক্ত হয়েছে, কি বলা আছে? পণ্য উত্তোলন হিসাবভুক্ত হয়েছে। হিসাবভুক্ত হয়েছে যদি বলে দেয় তাহলে তো হিসাবভুক্ত হয়ে গেছে, আর কিছু করার দরকার আছে? দরকার নাই। তাহলে পণ্য উত্তোলন হিসাবভুক্ত হয়েছে এই কথা প্রশ্নে বলা থাকলে আমরা আবন্টন হিসাবে এটাকে লিখবো না। বুঝা গেছে কথা? আর শুধু লেখা আছে এত টাকার পণ্য উত্তোলন করেছে, হিসাবভুক্ত হয়েছে কি হয় নাই কিছুই বলা নাই, তখন আমরা লিখে দিব। কিন্তু যদি বলে হিসাবভুক্ত হয়েছে তাহলে আর লেখা যাবে না। বুঝতে পারছো এটা? আচ্ছা, এরপর দেখো, এরপর আমরা চলে যাবো ব্যয়তে। ব্যয়ের প্রথমে কি ছিল? মূলধনের সুদ ছিল না? এই যে এখানে দেখো, এই যে আমাদের অসমন্বিত আয়তে কি কি ছিল? উত্তোলন, পণ্য উত্তোলন, এগুলো ছাড়া অন্যান্য যেটা আছে অন্যান্য আমরা পরে দেখবো অঙ্ক অনুযায়ী। এখন আমরা ব্যয়গুলো একটু করব।
ব্যয়তে দেখো আছে মূলধনের সুদ। তাহলে মূলধনের সুদের মধ্যে এই উত্তোলনের সুদের মধ্যে প্রথম নিয়মটা থাকবে। যদি প্রশ্নে মূলধনের উপর সুদ ধরতে বলে বা কোনো পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে আমরা মূলধনের সুদ ধরবো, আর ধরতে না বললে ধরবো না। বোঝা গেছে কথা? আচ্ছা, এরপর কি আছে? প্রারম্ভিক মূলধনের উপর এক বছরের সুদ। আচ্ছা, প্রারম্ভিক মূলধন মানে কি? যে মূলধনটা বছরের প্রথমে আমার কাছে ছিল, তাই না? এখন এই মূলধনটা যদি বছরের প্রথমে আমার কাছে থাকে, সারা বছর মূলধনটা আমি ব্যবহার করছি না, তাহলে সারা বছরের সুদ দিতে হবে। তাহলে বছরের প্রথমে যে মূলধন থাকবে এটার উপর আমার এক বছরের সুদ হবে। কতদিনের সুদ হবে? এক বছরের। এরপরে যদি কেউ অতিরিক্ত মূলধন থাকে তাহলে ওই অতিরিক্ত মূলধনের যদি তারিখ দেওয়া থাকে সেই তারিখ অনুযায়ী আমরা সুদ ধরবো। বুঝতে পারছো কথা? আচ্ছা, এই লাইনটা মনে রাখবা, ব্যবসায় মুনাফার চেয়ে মূলধনের সুদ বেশি হলে মূলধনের সুদ ধরতে হয় না। অর্থাৎ দেখা গেল তিনজন অংশীদার আছে আমার, তিনজন অংশীদারের মূলধনের সুদ আসছে বিশ হাজার টাকা। এখন ওই বছর আমার বিশ হাজার টাকা লাভই হয় নাই, তাহলে আমার মূলধনের সুদ ধরতে হবে না, অঙ্কে থাকলেও ধরতে হবে না। বুঝা গেছে কথা? তো এরকম তোমাদের অঙ্কে খুব কম আসবে, হয়তো এমসিকিউর জন্য আসতে পারে। ক্লিয়ার এটা? আচ্ছা, এবার দেখো মূলধনের সুদ আমরা কিভাবে ধরবো। এখানে দেখো বলা আছে নেহাল কবিতা ও কথা একটি অংশীদারি ব্যবসার তিনজন অংশীদার, দুই হাজার বারো সালের এক জানুয়ারি তারিখে তাদের মূলধন দেওয়া আছে, চুক্তি অনুযায়ী দশ পার্সেন্ট সুদ। তাহলে লেখো মূলধনের সুদে প্রথমে কার নাম আছে? নেহালের প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত? এক লক্ষ পঞ্চাশ হাজার। এক লক্ষ পঞ্চাশ হাজার। কত পার্সেন্ট সুদ ধরতে হবে? দশ পার্সেন্ট। এক লক্ষ পঞ্চাশ হাজার দশ পার্সেন্ট কত হয়? পনেরো হাজার টাকা। যেহেতু প্রারম্ভিক মূলধন মানে এক বছরের সুদ, তাহলে আর কিছু করার দরকার আছে নাই। এরপর আছে কার নাম? কবিতা। দেখো কবিতার প্রারম্ভিক মূলধন কত আছে? এক লক্ষ তিরিশ হাজার। এই যে লিখলাম এক লক্ষ তিরিশ হাজার। সুদ কত পার্সেন্ট আছে? দশ পার্সেন্ট। তাহলে কত হয়ে যাবে? তেরো হাজার টাকা। বুঝতে পারছো? এরপরে সর্বশেষ আছে কথা। কথার মূলধন আছে এক লক্ষ দশ হাজার, দশ পার্সেন্ট করলে এগারো হাজার টাকা। ক্লিয়ার? আচ্ছা, তো মূলধনের সুদে খুব বেশি ঝামেলা থাকে না, একটু অতিরিক্ত মূলধন থাকলে একটু কষ্ট হয়। এটা দেখো, এই অতিরিক্ত মূলধন এখানে আছে। দেখো নেহাল কবিতা কথা অংশীদার ব্যবসার অংশীদার, নেহালের এক লক্ষ পঞ্চাশ হাজার, কবিতার এক লক্ষ তিরিশ হাজার, কথার এক লক্ষ দশ হাজার। উক্ত বছরের এক জুলাই কবিতা এত টাকা এবং এক অক্টোবর কথা এত টাকা অতিরিক্ত মূলধন আনছে। তাহলে এখন দেখো অতিরিক্ত মূলধন কে কে আনছে? এখানে বলা আছে কার কথা? কবিতা। আর কার আছে? কথা। তাহলে নেহাল তার অতিরিক্ত মূলধন আনে নাই, টাকা যখন নেহালের একই থাকলো নাকি? আচ্ছা, এবার কথাটা দেখো, কবিতার বেলা আমরা কিভাবে করবো? কবিতার প্রারম্ভিক মূলধন ছিল কত? এক লক্ষ তিরিশ হাজার। সুদ কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে হইলো কত? তেরো হাজার টাকা তার প্রারম্ভিক মূলধনের সুদ। এইবার এটার সাথে লিখবা যোগ, আর অতিরিক্ত মূলধন কত দেখো কবিতা, কবিতার অতিরিক্ত মূলধন কত ছিল? পঞ্চাশ হাজার। তাহলে যেখানে লিখবা পঞ্চাশ হাজার, সুদের হার দশ পার্সেন্ট, পঞ্চাশ হাজারে দশ পার্সেন্ট কত হয়? পাঁচ হাজার। এইবার দেখো সে কবে মূলধন আনছে? এক জুলাই। এক জুলাই, তাহলে জুলাইয়ের আগে যেহেতু এক আছে তাহলে জুলাই ধরতে হবে। জুলাই থেকে ডিসেম্বর কয় মাস?
ছয় মাস। তাহলে কয় মাসের সুদ হবে? ছয় মাসের সুদ। তাহলে বারো দিয়ে ভাগ, ছয় দিয়া গুণ, কত হয়? পঁচিশশো টাকা। তাহলে এখানে তার কত ছিল? তেরো হাজার, আর এখানে কত হইলো? পঁচিশশো। তাহলে কত হইলো? পনেরো হাজার পাঁচশো। তাহলে কবিতার টোটাল মূলধন কত হইলো? মূলধনের সুদ কত হইলো? পনেরো হাজার পাঁচশো। বুঝতে পারছো? এবার আসল কথার টাইম। কথার প্রারম্ভিক মূলধন কত ছিল? এক লক্ষ দশ হাজার। দশ পার্সেন্ট করলে হয় এগারো হাজার নাকি? এগারো হাজার। এর সাথে দিবা যোগ, অতিরিক্ত মূলধন কত ছিল ওর? তিরিশ হাজার। তিরিশ হাজারের দশ পার্সেন্ট করলে তিন হাজার। আচ্ছা, এবার সে মূলধন আনছে কবে? এক অক্টোবর। তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কয় মাসের সুদ? তিন মাস। তাহলে ভাগ বারো গুণ তিন, এই দুটা যোগ করে দিলে কথার মোট মূলধন হয়ে গেল। বোঝা গেছে কথা? তাইলে সহজ কথা হলো প্রারম্ভিক মূলধনের উপর এক বছরের সুদ ধরবো, অতিরিক্ত মূলধনের যেই তারিখটা আছে ওই তারিখ অনুযায়ী আমরা সুদ ধরবো। তারপর যে অংশীদার অতিরিক্ত মূলধন আছে তার প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধনের সুদটা যোগ করলেই টোটাল মূলধনের সুদ হয়ে গেল। বোঝা গেছে কথা? ক্লিয়ার মূলধনের সুদ? আচ্ছা, এরপর আছে দেখো বেতন। বেতনে কি বলা আছে? যদি কোনো অংশীদারের মাসিক বেতন দেওয়া থাকে, যে মাসে এত টাকা বেতন পায়, তাহলে এই বেতনটাকে বারো দিয়ে গুণ করতে হবে। কেন বারো দিয়ে গুণ করতে হবে? এক বছরে কত মাস? বারো মাস। অঙ্কটা করি আমরা এক বছরের জন্য, অঙ্কটা করি এক বছরের জন্য। তাহলে কারো যদি মাসের বেতন থাকে, মাসিক বেতন দেওয়া থাকে, তাহলে এটাকে বারো দিয়ে গুণ করে আমরা বার্ষিক বেতন বানিয়ে নিব। ঠিক আছে, বুঝতে পারছো কথা? আচ্ছা, বেতনটা আমরা আবন্টন হিসেবে ডেবিট হচ্ছে, এটা আমাদের দরকার নেই আপাতত, আমরা বেতনটা বের করা শিখি। আচ্ছা, এই কথাটা খুব ইম্পর্টেন্ট, এটা মনোযোগ দিয়ে শোনো। আমরা বলছিলাম অসমন্বিত ব্যয় মানে কি, যেগুলো সমন্বয় করি নাই। অনেক সময় দেখবো অঙ্কের একেবারে শেষ লাইনে উদ্দীপক যে থাকবে, উদ্দীপকের একেবারে শেষ লাইনে বলা থাকতে পারে বেতন চার্জ করার পর, চার্জ করা মানে বেতনটা আমরা একবার লিখছি, বেতন ডেবিট করার পর তার মানে একবার বেতন লিখে ফেলছি, বেতন হিসাবভুক্ত করার পর, বেতন সমন্বয় করার পর, বেতন বাদ দেওয়ার পর, এই পাঁচটা কথা থাকতে পারে। চার্জ করার পর, ডেবিট করার পর, হিসাবভুক্ত করার পর, সমন্বয় করার পর, বাদ দেওয়ার পর নিট মুনাফা এত টাকা। তাহলে এইরকম যদি থাকে এর মানে কি, বেতনটাকে আমরা লিখে ফেলছি, বেতনটাকে আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে লিখে ফেলছি, হিসাবভুক্ত করছি, তাহলে এটা আর লেখার দরকার নাই। বুঝা গেছে কথা? এটা তখন লিখতে হবে না। আর নর্মালি যদি কোনো কিছু বলা না থাকে তাহলে বেতনটা আমরা কি করব, লাভ লোকসান আবন্টন হিসাবেও লিখবো, বেতনটাকে আমরা লাভ লোকসান আবন্টন হিসাবেও লিখবো, আবার অংশীদারদের মূলধন হিসাবেও লিখবো। আচ্ছা, এটা আমরা পরবর্তীতে শিখলে হবে যখন অঙ্ক করবো প্র্যাকটিক্যালি। এখন আপাতত আমরা এইটুকু জেনে রাখবো যে মাসিক বেতন থাকলে এটাকে কি করতে হয়, বারো দিয়ে গুণ করে বছরের বেতন বানাতে হয়। বুঝতে পারছো? আচ্ছা, এবার ঋণ, ঋণের সুদ, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমাদের ওই এমসিকিউর জন্য কিছু ইম্পর্টেন্ট জিনিসও থাকবে। আমরা এতক্ষণ মূলধন আর উত্তোলনের সুদ পড়ছি, তাই না?
কি বলছিলাম? মূলধনের সুদ এবং উত্তোলন সুদ যদি ধরতে বলে তাহলে আমরা ধরবো, ধরতে না বললে ধরবো না। কিন্তু ব্যবসায় যদি থাকে যে কোনো অংশীদার ঋণ দিছে, তাহলে সুদের ধরতে বলুক বা না বলুক, পার্সেন্ট থাকুক বা না থাকুক, সুদ আমাদের অবশ্যই ধরতে হবে। এই দেখো বলা আছে কোন অংশীদার ব্যবসায় ঋণ দিলে অবশ্যই কি করতে হবে? ঋণের সুদ ধরতে হবে, পার্সেন্ট থাকুক বা না থাকুক। যদি পার্সেন্ট থাকে ওই পার্সেন্ট অনুযায়ী ধরবো, যদি পার্সেন্ট না থাকে তাহলে কয় পার্সেন্ট ধরবো? ছয় পার্সেন্ট ধরবো। কেন ছয় পার্সেন্ট? এই যে প্রথমে পড়ছিলাম অংশীদার উনিশশো বত্রিশ সালের আইন, ওই বত্রিশ সালের আইন অনুযায়ী ছয় পার্সেন্ট ধরতে হবে। এইটা বারবার পরীক্ষায় আসে যে কোন অংশীদার ঋণ প্রদান করলে কত পার্সেন্ট সুদ ধরতে হয়? ছয় পার্সেন্ট। কেন ছয় পার্সেন্ট ধরতে হয়? উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইন অনুযায়ী। ঠিক আছে, এই দুইটা দেখবা বারবার যখন এই যে আমরা বোর্ড প্রশ্ন সলভ করবো দেখবা এই তথ্যটার আলোক থেকে বারবার প্রশ্ন আসে, এইটাকে ঘুরায় ফিরে, মানে এই তুমি জানো কিনা যে ঋণের পার্সেন্ট না থাকলে ছয় পার্সেন্ট ধরতে হয়, কেন ধরতে হয়? বত্রিশ সালের আইন অনুযায়ী। এই কথাটা তুমি জানো কিনা এটা বারবার ঘুরায় ফিরে তোমার কাছে জানতে চাওয়া হবে, এটা বারবার পরীক্ষা আসে। এখন দেখো ঋণের সুদটা আমরা কি করবো, এটা আমরা ঋণের সুদটি বের করা শিখি। বলছে মুশফিক এক এপ্রিল তারিখে পঞ্চাশ হাজার টাকা ঋণ সরবরাহ করে, ঋণের উপর দশ পার্সেন্ট সুদ। তাহলে দেখো সে কত টাকা ঋণ দিছে? পঞ্চাশ হাজার নাকি? সুদ কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। পঞ্চাশ হাজার দশ পাঁচ হাজার। এবার এই যে তারিখ দেখো সব জায়গায় একই নিয়ম, এক এপ্রিল, তার মানে কি এপ্রিল ধরা লাগবে কি লাগবে না? লাগবে। তাহলে এপ্রিল থেকে ডিসেম্বর ভালো মতো কোনো নয় মাস, এপ্রিল থেকে ডিসেম্বর নয় মাস না? নয় মাস। তাহলে বারো দিয়ে ভাগ নয় দিয়ে গুণ, ঠিক আছে? April, May, June, July, August, September, October, November, December, নয় মাস। বুঝতে পারছো? আচ্ছা দেখো এখানে পার্সেন্টেজ দেওয়া ছিল দশ পার্সেন্ট, এই কারণে আমরা দশ পার্সেন্ট ধরেছি। যদি দশ পার্সেন্ট দেওয়া না থাকে, এই যে বলা আছে মুশফিক বছরের মাঝামাঝি সময় পঞ্চাশ হাজার টাকা ঋণ সরবরাহ করে, কোনো পার্সেন্ট দেওয়া আছে? নাই। পার্সেন্ট না থাকলে কয় পার্সেন্ট ধরা লাগবে? ছয় পার্সেন্ট। তাহলে ছয় পার্সেন্ট করে কত হয়? তিন হাজার টাকা। কত হয়? তিন হাজার টাকা। এখানে কি বলছে? বছরের মাঝামাঝি, মাঝামাঝি থাকলে কয় মাস? মাঝামাঝি মানে কয় মাস? ছয় মাস। তাহলে বারো দিয়ে ভাগ ছয় দিয়া গুণ, কত হয়ে গেল? এক হাজার পাঁচশো টাকা। ঠিক আছে?